সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে যে আমাদের আলোচ্য বিষয় তা হলো প্রাণের পালক যীশু খ্রিস্ট, তিনিই আমাদের প্রাণের পালক। সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। আসুন আমরা ঈশ্বর বাক্য শুনি। প্রথম পিতর দুই অধ্যায় পঁচিশ পদ, কেননা তোমরা মেষের ন্যায় ভ্রান্ত হইয়াছিলে, কিন্তু এখন তোমাদের প্রাণের পালক ও অধ্যক্ষের কাছে ফিরিয়া আসিয়াছ। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, আমাদের মেষপালক প্রভু, তোমাকে ধন্যবাদ দিই। তোমার মহানামে গৌরব, প্রশংসা এবং প্রভু গো তোমার মহিমা মধ্য দিয়ে প্রভু গো তোমার চরণতলে আমাদের জীবন সমর্পিত করি। প্রার্থনা করি প্রভু গো, তোমার পবিত্র আত্মায় তুমি পরিচালনা করো, আমাদের সঙ্গে সঙ্গে থাকো। যে বাক্য প্রভু পাঠ করলাম সে বাক্য মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো। আজকে তোমার দয়া, তোমার করুণা তুমি বর্ষিত করো, সঙ্গে সঙ্গে থাকো। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে আমরা ঈশ্বর থেকে দূরে ছিলাম, আমরা এক নম্বর ঈশ্বর থেকে আমরা দূরে ছিলাম। সেই জন্য পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে কেননা তোমরা মেষের ন্যায় ভ্রান্ত হইয়াছিলে। ভ্রান্ত বলতে আমরা ঈশ্বরের পথে আমরা ছিলাম না, ঈশ্বর থেকে আমরা দূরে ছিলাম এবং বিভিন্ন জাগতিক বিষয়ের মধ্য দিয়ে আমরা লিপ্ত হয়ে পড়েছিলাম, জড়িয়ে পড়ে পড়েছিলাম এবং আমরা ঈশ্বর থেকে সে মধ্য দিয়ে দূরত্ব আমাদের জীবনে তৈরি হয়েছে। তাই বলছে যে তোমরা মেষের ন্যায় ভ্রান্ত ছিলে, আমরা ঈশ্বর থেকে দূরে ছিলাম এবং বলছে যে কিন্তু এখন তোমাদের প্রাণের পালক অধ্যক্ষের কাছে ফিরিয়া আসিয়াছ, আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি বলছেন তোমরা দূরে ছিলে, কিন্তু এখন তোমরা আবার ঈশ্বরের কাছে আসার সুযোগ পেয়েছ। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন। এবং আমরা যে পিতা ঈশ্বরের কাছে আমরা এসেছি, সে পিতা ঈশ্বর তিনি কে? আমাদের প্রাণের পালক। যে পিতা ঈশ্বরের কাছে আমরা আসলে আমরা নতুন করে প্রাণ পাই, নতুন করে বাঁচার সুযোগ পাই, নতুন করে জীবন আমাদের পাই, যিনি আমাদেরকে প্রকৃত পালক হয়ে আমাদের জীবনে পরিচালনা দেন। এবং বলছে তিনি আমাদের অধ্যক্ষ, তিনি আমাদের প্রধান, তার কাছে আমরা আছি। সে মধ্য দিয়ে পিতা ঈশ্বর আজকে আমাদেরকে কি বলতে চান যে তোমরা দূরে থাকলে তোমরা ভ্রান্ত থাকবে, তোমরা দূরে থাকলে ঈশ্বরের দয়া থেকে দূরে থাকবে, তোমরা দূরে থাকলে ঈশ্বরের যে অনুগ্রহ, যে করুণা, যে আশীর্বাদ, তা থেকে তোমরা দূরে থাকবে। তোমরা দূরে যদি থাকো তাহলে ঈশ্বরের পরিত্রাণ থেকে তোমরা দূরে থাকবে। তোমরা যদি দূরে থাকো ঈশ্বরের দেওয়া স্বর্গ থেকে তোমরা দূরে থাকবে। অর্থাৎ আমরা যদি দূরে থাকি আমাদের জীবন কিন্তু ভ্রান্তময় জীবন। কি আমরা করব সেটা আমরা চিন্তার মধ্যে আমরা থাকি যে আমরা কি করব জাগতিক বিষয় মধ্য দিয়ে। কিন্তু আমরা যদি পিতার কাছে আসি, আমরা সত্য ঈশ্বরকে, আমাদের এক ঈশ্বরকে আমরা আমাদের জীবনে পাই এবং সে মধ্য দিয়ে পিতা ঈশ্বর আমাদেরকে সঠিকভাবে পরিচালনা করে। আমাদের জীবনে যদি দশজন অধ্যক্ষ থাকে, আমাদের জীবনে যদি দশজন আমাদের গাইড করার জন্য লোক থাকে, তাহলে কি আমরা সঠিকভাবে আমরা চলতে পারবো? কিন্তু যদি আমাদের জীবনে প্রকৃত আমাদের একজন যদি গাইড করার জন্য, পরিচালনা করার জন্য একজন আমাদেরকে সাহায্যকারী হন, তাহলে আমরা অনেক কিছুই আমরা তার দয়াতে আমরা করতে পারি। সেঠিকভাবে পিতা ঈশ্বর বলেন যে তোমরা দূরে ছিলে, এখন তোমরা কিন্তু তোমাদের প্রাণের পালক এবং অধ্যক্ষের কাছে তোমরা এসেছো। হালেলুয়া। তাই আমরা দূরে আর কাছের তফাৎটা আমরা বুঝতে পারছি। ঈশ্বর থেকে দূরে থাকলে আমরা কি, আমরা ঈশ্বরের দয়া থেকে দূরে থাকি। ঈশ্বরের কাছে আসলে আমরা ঈশ্বরের দয়ার মধ্যে দিয়ে আমরা চলি। তাই পিতা ঈশ্বর তিনি বলেন যে প্রতি প্রভাতে ঈশ্বরের বিবিধ দয়ার মধ্য দিয়ে আমরা কিন্তু বেঁচে থাকি। হালেলুয়া। প্রতিনিয়ত প্রত্যেক দিন ঈশ্বর কিন্তু তিনি আপনার জীবনে, আমার জীবনে, আমাদের প্রত্যেকের জীবনে কিন্তু দয়া করে চলেছে। তার দয়াতে আমরা কিন্তু বেঁচে আছি। হালেলুয়া। তাই তিনি আমাদেরকে দয়া করেন, সেই দয়াটা আমাদের বোঝার দরকার আছে, সেই জন্য ঈশ্বরের নিকটবর্তী হওয়ার দরকার আছে। আজকে আমরা বলছি যে মেষের ন্যায় ভ্রান্ত আমরা হয়েছিলাম, পিতা ঈশ্বর তিনি তাহলে সেই মেষের ন্যায় ভ্রান্ত বলতে কেমন আমরা ছিলাম? যিশাইয় তিপ্পান্ন অধ্যায় ছয় পদে বলে, আমরা সকলে মেষগণের ন্যায় ভ্রান্ত হইয়াছি, প্রত্যেকে আপন আপন পথের দিকে ফিরিয়াছি, আর সদাপ্রভু আমাদের সকলকার অপরাধ তাহার উপরে বর্তাইয়াছেন। আমেন। আমরা তাহলে কেমন ভাবে ভ্রান্ত ছিলাম? মেষের ন্যায় ভ্রান্ত আমরা ছিলাম। যেমন মেষ কখনো ভ্রান্ত হয়ে যায়, তার পথ ভুলে যায়, সেরকম আমরা বিপথের মধ্যে আমরা ছিলাম। তিনি আমাদেরকে ভ্রান্ত বলতে পিতা ঈশ্বর তাই বলছেন। গীত সংহিতা একশো উনিশ অধ্যায় একশো ছিয়াত্তর পদ বলে, আমি হারানো মেষের ন্যায় ভ্রান্ত হইয়াছি, নিজ দাসের অন্বেষণ করো, কেননা আমি তোমার আজ্ঞাকলাপ ভুলিয়া যাই নাই। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে আমরা ভ্রান্ত কেমন ছিলাম, হারিয়ে গেলে যেমন ভ্রান্ত হয়ে যায়, সেরকম আমাদের জীবন হারিয়ে যাওয়ার পথে ছিল, সেরকম ভাবে আমরা কিন্তু ভ্রান্ত আমরা হয়েছিলাম।
তাই পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে আমরা হারিয়ে গেছিলাম, সেই জন্য প্রভু যিশু তিনি আমাদেরকে বলছেন লূক উনিশ অধ্যায় দশ পদে যে যাহারা হারিয়ে গিয়াছিল তাহাদের অন্বেষণ এবং পরিত্রাণ করিতে মনুষ্যপুত্র আসিয়াছেন। আমেন। স্বয়ং যীশু খ্রিস্ট তিনি বলছেন যে তিনি আসিয়াছেন যে আমরা ঈশ্বর থেকে হারিয়ে গেছি, ভ্রান্ত হয়ে গেছি, তাই আবার আমাদেরকে খুঁজে নেওয়ার জন্য যীশু খ্রিস্ট তিনি এসেছেন। তাই হতে পারে এখানে অনেকেই আপনারা শুনছেন, তারা হতে পারে প্রথম আপনারা শুনছেন বা আপনারা বেশি দিন হয়নি শুনছেন, অনেকে বেশি দিন আছেন শুনছেন। সকলকার জীবনে পিতা ঈশ্বর যদি কোনো মনুষ্যের মধ্য দিয়ে যীশু খ্রিস্টের সুসমাচার আপনার কাছে নিয়ে গেছে, ভাববেন প্রভু যিশু আপনাকে অন্বেষণ করতে, আপনি হারিয়ে গেছিলেন ঈশ্বর থেকে, সেই জন্য প্রভু যিশু আপনাকে অন্বেষণ করতে এবং আপনাকে পরিত্রাণ দেওয়ার জন্য ঈশ্বর এক একজন সন্তানকে আপনার গৃহে পাঠিয়েছেন। হালেলুয়া, যাতে আপনি উদ্ধার পান। কিন্তু সেই মধ্য দিয়ে আমাদের সে বিষয়টি মনে রাখা দরকার আছে যে যীশু খ্রিস্টের কথা যদি আপনার কাছে গেছে, কখনো শুনেছেন, প্রভু যিশু কিন্তু আপনাকে হারিয়ে যাওয়া সন্তান আপনাকে খুঁজে পেতে তিনি আপনার কাছে গেছেন এবং আপনাকে পরিত্রাণ দিতে তিনি গেছেন। হালেলুয়া। সেই ঠিকভাবে আমরা ভ্রান্ত বিষয় আমরা বুঝতে পারি যে কেমনভাবে আমরা ভ্রান্ত হয়ে গেছি, কেমনভাবে আমরা ভ্রান্ত হয়ে গেছি। যদি আমরা দেখি গীতসংহিতা আশি অধ্যায় এক পদ বলছে, হে ইসরায়েলের পালক, কর্ণপাত করো, যোসেফকে মেষপালবৎ চালাও, যে তুমি করুদয়ে আসীন, যে তুমি তুমি দেদীপ্যমান হও। Amen, hallelujah. পিতা ঈশ্বর কাছে সেই জন্য আমরা এইভাবে পিতা ঈশ্বরকে ডাকি যে হে আমাদের মেষ পালক, আমাদের পালক, প্রাণের পালক, তুমি আমাদের প্রার্থনায় কর্ণপাত করো। সেই জন্য আমরা যারা প্রভু যিশুকে আমরা জেনেছি, আমরা প্রত্যেকে প্রার্থনা করি পিতা ঈশ্বরের কাছে যে হে আমাদের মেষ পালক, তুমি আমাদের পালক, তুমি আমাদের প্রার্থনায় কর্ণপাত করো। এবং তুমি যেমন মেষপালদেরকে চড়িয়েছ, যেমন রাখাল মেষপালদের চড়ায়, তেমনি আমাদের জীবনকেও তুমি চালাও। হালেলুয়া। পিতা ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করি যেন পিতা ঈশ্বর আমাদেরকে সঠিক পথে আমাদেরকে চালিয়ে নিয়ে চলতে পারে সেই স্বর্গীয় পথে। হালেলুয়া। যেমন করুদয় আসীন তুমি, তুমি দেদীপ্যমান হও, আমাদের জীবনেও তুমি উজ্জ্বল জ্যোতি হয়ে আমাদের জীবনে তুমি কার্য করো। হালেলুয়া। এবং আরেকটি বিষয় বলতে চাই, প্রথম পিতর পাঁচ অধ্যায় চার পদ, সেখানে লেখা আছে, তাহাদের প্রধান পালক প্রকাশিত হইলে তোমরা অম্লান প্রতাপ মুকুট পাইবে। আমেন। আমাদের মনে রাখতে হবে আমাদের প্রাণের পালক, আর সেই প্রাণের পালক তিনি আবার যখন দ্বিতীয় আগমনে আসবেন, সেই প্রাণের পালক যখন প্রকাশিত হবেন, তখন কিন্তু আমরা অম্লান প্রতাপ মুকুট পাবো, গৌরবের প্রতাপ মুকুট আমরা পিতা ঈশ্বর থেকে পাবো। যদি আমাদের প্রাণের পালকের কাছে আমরা স্থির থাকি, তাকে আমরা ডাকি, তার কাছে আমরা প্রার্থনা করি। তাই আজকের প্রশ্ন যে আপনি কি আপনার জীবনে প্রভু যিশুকে প্রাণের পালক হয়ে আপনি রাখতে চান, তাকে ডাকতে চান, তার কাছে আপনি থাকতে চান, তাকে আপনি তার কাছে প্রার্থনা করে আপনার জীবনকে পরিচালনা করাতে আপনি প্রস্তুত আছেন? যদি তাই হয়, বলছে যে অম্লান প্রতাপ মুকুট আপনি কিন্তু পিতা ঈশ্বর থেকে আপনি পাবেন। যে অম্লান প্রতাপ মুকুট পিতা ঈশ্বর দেওয়ার জন্য প্রস্তুত আছে। হালেলুয়া। তাই আসুন, যতজন ঈশ্বর সন্তানেরা আছেন, আপনারা আপনাদেরকে উৎসাহিত করতে চাই, আসুন যদি আমরা প্রভু যিশুকে আমাদের প্রাণের পালক আমরা করে রাখি, তিনি আমাদেরকেও তিনি আমাদেরকে পরিচালনা দেবেন, তিনি আমাদেরকে দয়া করবেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।